আপনি কি জানেন রাতের বেলায় আলু খেলে কি হয়? কি খেলে মৃত্যু পর্যন্ত সুগার কন্ট্রোলে থাকবে? ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে? দুধের সাথে কি খেলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? ভাতের সাথে কি খেলে কিডনিতে পাথর হয় না? মুড়ি খাওয়ার পর জল খেলে কি হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলার নাম কি? উত্তর, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলার নাম হল কলকাতা। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে শরীরের অতিরিক্ত ওজন কমে? উত্তর, পেঁপে নিয়মিত খেলে শরীরের অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, অতিরিক্ত কফি খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত কফি খেলে কিডনির ক্ষতি হয়। প্রশ্ন, গরমকালে বেশি করে পান্তা ভাত খাবেন কেন? উত্তর, পান্তা ভাত আমাদের শরীরকে ঠান্ডা রাখতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, কি খেলে আলসারের রোগ দ্রুত ভালো হয়? উত্তর, আমলকি খেলে আলসার রোগ দ্রুত ভালো হয়। প্রশ্ন, কোন সবজি নিয়মিত খেলে শরীরের অ্যালার্জি রোগ দূর হয়? উত্তর, গাজর নিয়মিত খেলে শরীরের অ্যালার্জি রোগ দূর হয়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত হারে বেড়ে ওঠে? উত্তর, পেঁপে খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত হারে বেড়ে ওঠে। প্রশ্ন, বিবাহিত নাকি অবিবাহিত কারা বেশি দিন বাঁচে? উত্তর, একটি গবেষণায় দেখা গেছে অবিবাহিতদের তুলনায় বিবাহিতরা বেশি দিন বাঁচে। প্রশ্ন, জীবিত ও মৃত ব্যক্তির ছবি একসাথে রাখলে কি হয়? উত্তর, এর ফলে জীবিত ব্যক্তির আয়ু কমে যায়। প্রশ্ন, খাবার খাওয়ার পর কি খেলে খাবার দ্রুত হজম হয়? উত্তর, খাবার খাওয়ার পর টক দই খেলে খাবার দ্রুত হজম হয়। প্রশ্ন, দীর্ঘ সময় মোবাইল ফোনে কথা বললে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, দীর্ঘ সময় মোবাইল ফোনে কথা বললে ব্রেনের ক্ষতি হয়। প্রশ্ন, অতিরিক্ত ফুচকা খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, অতিরিক্ত ফুচকা খেলে পেটে গ্যাস হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে? উত্তর, অনেক জ্যোতিষশাস্ত্রের মতে ভাগ্যবান সন্তানেরা মে থেকে আগস্ট এবং জানুয়ারি ফেব্রুয়ারি মাসে জন্মগ্রহণ করে। প্রশ্ন, কোন দেশে প্রথম চায়ের চাষ শুরু হয়েছিল?
উত্তর, চীন দেশে প্রথম চায়ের চাষ শুরু হয়েছিল। প্রশ্ন, কোন নদীর তীরে চারটি দেশের রাজধানী শহর অবস্থিত? উত্তর, দানিউব নদীর তীরে চারটি দেশের রাজধানী শহর অবস্থিত। প্রশ্ন, লিভারে বেশি চর্বি হলে শরীরের কোন রোগ হওয়ার সম্ভাবনা বাড়ে? উত্তর, লিভারে চর্বি হলে ডায়াবেটিস রোগের আশঙ্কা বাড়ে। প্রশ্ন, ডিম কিভাবে খেলে ডিমের সকল পুষ্টিগুণ পাওয়া যায়? উত্তর, ডিম সেদ্ধ করে খেলে ডিমের সকল পুষ্টিগুণ পাওয়া যায়। প্রশ্ন, কোন ফল খেলে হাড় চোখ শক্তিশালী হয়? উত্তর, সফেদা খেলে হাড় ও চোখ শক্তিশালী হয়। প্রশ্ন, জল কম খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, জল কম খেলে কিডনির ক্ষতি হয়। প্রশ্ন, লাল, নীল ও সবুজ এই তিনটে রং একসাথে মেশালে কোন রং তৈরি হয়? উত্তর, লাল, নীল, সবুজ এই তিনটি রং একসাথে মেশালে সাদা রং তৈরি হয়। প্রশ্ন, কোন দেশে সবচেয়ে বেশি গম উৎপাদন হয়? উত্তর, রাশিয়া দেশে সবচেয়ে বেশি গম উৎপাদন হয়। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে দ্রুত কাশি ভালো হয়ে যায়? উত্তর, চায়ের সাথে লবঙ্গ খেলে কাশি দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, কিসের তেল মাথায় মাখলে রাগ কমে? উত্তর, ঘৃতকুমারী তেল মাথায় মাখলে রাগ কমে। প্রশ্ন, বৃষ্টির জলে কোন ভিটামিন থাকে? হ্যাঁ বন্ধুরা, বৃষ্টির জলে থাকে ভিটামিন বি টুয়েলভ। প্রশ্ন, কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে? উত্তর, মুগ ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে। প্রশ্ন, কোন খাবার খেলে ডিপ্রেশন কমে ও মুড ভালো হয়? উত্তর, দই খেলে ডিপ্রেশন কমে ও মুড ভালো হয়। প্রশ্ন, কোন দেশে পুরুষদের থেকে মহিলাদের সংখ্যা বেশি? উত্তর, রাশিয়া দেশে পুরুষদের থেকে মহিলাদের সংখ্যা বেশি। প্রশ্ন, দিনের কোন সময়টাতে মানুষের মৃত্যু বেশি হয়? উত্তর, রাত বারোটা থেকে ভোর চারটার মধ্যে মানুষের মৃত্যু বেশি হয়। প্রশ্ন, অতিরিক্ত কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের বেশি ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত কাঁচা লবণ খেলে কিডনির সবচেয়ে বেশি ক্ষতি হয়। প্রশ্ন, একদিন রাতে না ঘুমালে আমাদের মস্তিষ্ক কতদিন পর্যন্ত ভালোভাবে কাজ করে না? উত্তর, একদিন রাতে না ঘুমালে আমাদের মস্তিষ্ক দুই দিন পর্যন্ত ভালোভাবে কাজ করে না। প্রশ্ন, মাংসপেশির ব্যথা কমাতে কি খেলে উপকার পাওয়া যাবে? উত্তর, মাংসপেশির ব্যথা কমাতে ডাবের জল খেলে উপকার পাওয়া যাবে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে জেল থেকে পালানোকে অপরাধ বলে মনে করা হয় না? উত্তর, জার্মানি দেশে জেল থেকে পালানোকে অপরাধ বলে মনে করা হয় না। প্রশ্ন, কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা সেকেন্ডে কমে যায়? উত্তর, লেবু পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা সেকেন্ডে কমে যায়।
প্রশ্ন, কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি বাড়ে? উত্তর, আলু ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি বাড়ে। প্রশ্ন, শুয়ে শুয়ে বই পড়লে কি হয়? উত্তর, প্রতিদিন শুয়ে শুয়ে বই পড়লে চোখ যথেষ্ট পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়। বন্ধু, তোমার বই পড়তে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, কোন দুটি খাবার একসাথে খেলে পাকস্থলীর সমস্যা হয়? উত্তর, টমেটো ও শসা একসাথে খেলে পাকস্থলীর সমস্যা হয়। প্রশ্ন, একটা মানুষের শরীরের সমস্ত রক্ত খাবার জন্য কতগুলি মশার দরকার? উত্তর, একটা মানুষের শরীরের সমস্ত রক্ত খাবার জন্য প্রায় বারো লক্ষ মশার দরকার। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত জানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, কোন ফল খেলে ঘুম ভালো হয়? উত্তর, কলা, আঙ্গুর, স্ট্রবেরি এই সমস্ত প্রকার ফল খেলে ঘুম ভালো হয়। প্রশ্ন, কোন প্রাণী জন্ম থেকেই বোবা হয়? উত্তর, জিরাফ জন্ম থেকেই বোবা হয়। প্রশ্ন, কোন তেলের মালিশ ভাঙা হাড় জোড়া লাগায়? উত্তর, জয়তুন তেলের মালিশ ভাঙা হাড় জোড়া লাগাতে সাহায্য করে। প্রশ্ন, ভারতের সুইজারল্যান্ড কাকে বলা হয়? উত্তর, কাশ্মীরকে ভারতের সুইজারল্যান্ড বলা হয়। প্রশ্ন, কোন ফল খেলে ক্ষুধামন্দা দূর হয়? উত্তর, আমড়া খেলে ক্ষুধামন্দা দূর হয়। প্রশ্ন, তরমুজ খেলে কোন রোগ থেকে উপকার পাওয়া যায়? উত্তর, তরমুজ খেলে ক্যান্সার ও হার্টের রোগ থেকে উপকার পাওয়া যায়। প্রশ্ন, একটি কমলালেবুর মধ্যে কত শতাংশ জল থাকে? উত্তর, একটি কমলালেবুর মধ্যে সাধারণত প্রায় আশি থেকে নব্বই শতাংশ জল থাকে। প্রশ্ন, প্রতিদিন বাদাম খেলে কি উপকার হয়? উত্তর, প্রতিদিন বাদাম খেলে হৃদরোগের ঝুঁকি কমে, মস্তিষ্ক সঠিকভাবে কাজকর্ম করে এবং অ্যালজাইমার রোগের ঝুঁকি কমে এবং ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে। প্রশ্ন, কোন জিনিস আমরা অন্যেরটা দেখতে পাই কিন্তু নিজেরটা দেখতে পাই না? উত্তর, পিঠ বা দোষ, যা আমরা অন্যেরটা দেখতে পাই নিজেরটা দেখতে পাই না, তাই না? প্রশ্ন, ঝিঙে কোন রোগে ঔষধের সমান কাজ করে? উত্তর, ঝিঙে ডায়াবেটিস রোগে ঔষধের সমান কাজ করে। প্রশ্ন, কোন ফল বেশি খেলে দ্রুত ফর্সা হওয়া যায়? উত্তর, কমলা লেবু বেশি খেলে দ্রুত ফর্সা হওয়া যায়। প্রশ্ন, কোন তেলের রান্না খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে? উত্তর, অলিভ অয়েল তেলের রান্না খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে। প্রশ্ন, বৃষ্টির জলের ফোঁটা কেন গোল হয়? উত্তর, মাধ্যাকর্ষণ শক্তির জন্য জলের ফোঁটা গোল হয়।
প্রশ্ন, কোন রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? উত্তর, হার্টের রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়। প্রশ্ন, ঘুমানোর আগে নাভিতে তেল দিলে কি হয়? উত্তর, রাতে ঘুমানোর আগে নাভিতে কয়েক ফোঁটা নারকেল তেল দিলে শরীরের যে কোনো ব্যথা কমে। প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি আমের চাষ হয়? উত্তর, ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে সবথেকে বেশি আমের চাষ হয়। প্রশ্ন, অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষতি হতে পারে? উত্তর, অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে আমাদের ত্বকের ক্ষতি হতে পারে। প্রশ্ন, কি খেলে পাচনতন্ত্র ভালো থাকে? উত্তর, আনারস খেলে পাচনতন্ত্র ভালো থাকে। প্রশ্ন, একটা হাতি একবারে কত লিটার পর্যন্ত জল পান করতে পারে? উত্তর, একটা হাতি একবারে প্রায় দশ থেকে কুড়ি লিটার পর্যন্ত জল পান করতে পারে। প্রশ্ন, ঘুমানোর আগে মুখে কোন তেল লাগালে কালো দাগ দূর হয়? উত্তর, ঘুমানোর আগে মুখে অলিভ অয়েল লাগালে মুখের বা ত্বকের কালো দাগ দূর হয়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে পরিষ্কার পরিচ্ছন্ন দেশের নাম কি? উত্তর, ফিনল্যান্ড হলো পৃথিবীর সবথেকে পরিষ্কার পরিচ্ছন্ন দেশ। প্রশ্ন, গান্ধীজির ছবি কত সাল থেকে টাকার নোটে ছাপা শুরু হয়েছিল? উত্তর, উনিশশো একষট্টি সাল থেকে গান্ধীজির ছবি টাকার নোটে ছাপা শুরু হয়েছিল। প্রশ্ন, ডিমের চেয়েও বেশি প্রোটিন পাওয়া যায় কোন খাবারে? উত্তর, ডিমের চেয়েও বেশি প্রোটিন পাওয়া যায় মসুর ডালে। প্রশ্ন, ঠান্ডা লাগলে আমাদের নাক বন্ধ হয়ে যায় কেন? উত্তর, ঠান্ডা লাগলে আমাদের নাকের শ্বাসনালীতে অতিরিক্ত শ্লেষ্মা জমতে শুরু করে, যার কারণে নাকের ভেতরের কোষগুলো ফুলে ওঠে, ফলে নাক বন্ধ হয়ে যায়। প্রশ্ন, কোন দেশে নর্দমায় রঙিন মাছ চাষ করা হয়? উত্তর, জার্মান দেশের নর্দমার জল এতটা পরিষ্কার হয় যে এখানে নর্দমার জলে রঙিন মাছ চাষ করা হয়। প্রশ্ন, সকলের পরিচিত লাইফবয় সাবান কোন দেশের কোম্পানি? উত্তর, ইংল্যান্ড দেশের কোম্পানি লাইফবয়। প্রশ্ন, মুড়ি খাওয়ার পর জল খেলে কি হয়? উত্তর, শুকনো মুড়ি খাওয়ার পর জল খেলে পেটের ভেতর হজম প্রক্রিয়া কিছুটা বাধা সৃষ্টি হয়, ফলে অস্বস্তি বা পেট ফেঁপে যাওয়ার অনুভূতি দেখা দেয়। তাই মুড়ি খাওয়ার কিছুটা সময় পর জল খাওয়া উচিত। বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা কমেন্টে জানিও। প্রশ্ন, দিনের বেলায় কতক্ষণ ঘুমালে স্মৃতিশক্তি বাড়ে? উত্তর, দিনের বেলায় তিরিশ থেকে ষাট মিনিট করে প্রতিদিন রেস্ট নিলে স্মৃতিশক্তি বাড়ে। প্রশ্ন, কোন দেশের মানুষেরা প্রথম জাতীয় সঙ্গীত তৈরি করেছিল? উত্তর, জাপান দেশের মানুষেরা প্রথম জাতীয় সঙ্গীত তৈরি করেছিল।
প্রশ্ন, নুডলস খেলে কোন রোগ হয়? উত্তর, অতিরিক্ত নুডলস খেলে লিভারের সমস্যা হয়। প্রশ্ন, নিম পাতা কি ত্বকের সমস্যা দূর করে? উত্তর, নিম পাতা ত্বকের বিভিন্ন সমস্যার জন্য প্রাকৃতিক ও কার্যকর একটি উপাদান হিসেবে বিবেচিত, কারণ এতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ, যা ত্বকের নানা সমস্যায় উপকারে আসে। প্রশ্ন, কোন ভিটামিনযুক্ত ক্যাপসুল খেলে চুল পড়া বন্ধ হয়? উত্তর, ভিটামিন ডি যুক্ত ক্যাপসুল খেলে চুল পড়া বন্ধ হয়। প্রশ্ন, দিনের কোন সময় চা খেলে শরীরের তেমন কোনো ক্ষতি হয় না? উত্তর, দিনের মধ্যে সকালে চা খেলে তেমন কোনো ক্ষতি হয় না। প্রশ্ন, চোখ ভালো রাখতে কি খাওয়া উচিত? উত্তর, চোখ ভালো রাখার জন্য প্রতিদিন গাজরের পাশাপাশি প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি, বাদাম, কমলালেবু খাওয়া উচিত, কারণ টাটকা সবুজ শাকসবজিতে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এ এবং ভিটামিন সি, আর এই সকল উপাদান আমাদের চোখের জন্য উপকারী। প্রশ্ন, কোন মাছ সবচেয়ে বেশি জনপ্রিয়? উত্তর, ইলিশ ও রুই মাছ সবচেয়ে বেশি জনপ্রিয়। বন্ধু, তোমার কোন মাছ খেতে বেশি ভালো লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, আপেল কখন খাওয়া মারাত্মক ক্ষতিকর? উত্তর, প্রতিদিন একটি করে আপেল খাওয়া ভালো, কিন্তু রাতে আপেল খেলে অ্যাসিডিটির সমস্যা বাড়ে এবং সুগার লেভেলও বদলে যেতে পারে। প্রশ্ন, কোন নদী চীন, ভারত এবং পাকিস্তান এই তিনটি দেশের মধ্য দিয়েই বয়ে গেছে? উত্তর, সিন্ধু নদী চীন, ভারত ও পাকিস্তান এই তিনটি দেশের মধ্য দিয়েই বয়ে গেছে। প্রশ্ন, প্রতিদিন এক বাটি করে টক দই খেলে কি হয়? উত্তর, প্রতিদিন এক বাটি করে টক দই খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়, দাঁত ও হাড় মজবুত হয়, শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে এবং পেটের অনেক সমস্যা কমে। প্রশ্ন, কোন ভিটামিন ক্যান্সারের কোষ ধ্বংস করতে বিশেষ সাহায্য করে? উত্তর, ভিটামিন সি ক্যান্সারের কোষ ধ্বংস করতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, পৃথিবীর সবথেকে দামি গোলাপের নাম কি? উত্তর, জুলিয়েট রোজ পৃথিবীর সবথেকে দামি গোলাপ। প্রশ্ন, ভাতের সাথে কি খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে যায়? উত্তর, ভাতের সাথে লেবু খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে যায়। প্রশ্ন, কোন রঙের প্রতি মানুষের চোখ বেশি আকর্ষণ বোধ করে? উত্তর, হলুদ রঙের প্রতি মানুষের চোখ বেশি আকর্ষণ বোধ করে। প্রশ্ন, মানুষ ছাড়াও আয়নাতে নিজেকে দেখে চিনতে পারে কোন প্রাণী? উত্তর, মানুষ ছাড়াও শিম্পাঞ্জি আয়নাতে দেখে নিজেকে চিনতে পারে। প্রশ্ন, মানুষের চোখের জল কত রকমের হয়? উত্তর, মানুষের চোখের জল সাধারণত তিন রকমের হয়। প্রশ্ন, পায়ে হেঁটে যদি পৃথিবী থেকে চাঁদে যাওয়া যেত তাহলে কতদিন সময় লাগতো? উত্তর, পায়ে হেঁটে যদি পৃথিবী থেকে চাঁদে যাওয়া যেত তাহলে নয় বছর সময় লাগতো। প্রশ্ন, কোন দেশের মানচিত্রের আকার বুটের মতো দেখতে হয়?
উত্তর, ইতালি দেশের মানচিত্রের আকার বুটের মতো দেখতে হয়। প্রশ্ন, লেবু খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? উত্তর, লেবু খাওয়ার পর দই খেলে শরীরে বিষক্রিয়া হয়। প্রশ্ন, চিনির সাথে কি মিশিয়ে লাগালে স্কিনে গ্লো দ্রুত আসে? উত্তর, চিনির সাথে লেবু মিশিয়ে লাগালে স্কিনে গ্লো দ্রুত আসে। প্রশ্ন, মাছের মুড়ো খেলে কি বুদ্ধি বাড়ে? উত্তর, পুষ্টিবিদরা জানাচ্ছেন যে মাছের মুড়ো হলো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের খনি, যা বুদ্ধি ও স্মৃতিশক্তি দুটোই বাড়াতে সাহায্য করে। প্রশ্ন, একটা মৌমাছির কতগুলি পাকস্থলী থাকে? উত্তর, একটা মৌমাছির দুটি পাকস্থলী থাকে। প্রশ্ন, কোন রঙের আলোতে গাছ সবথেকে বেশি খাবার তৈরি করতে পারে? উত্তর, লাল এবং কমলা রঙের আলোতে গাছ সবথেকে ভালো খাবার তৈরি করতে পারে। প্রশ্ন, মানব দেহে রক্ত সঞ্চালন পদ্ধতি কে আবিষ্কার করেছিলেন? উত্তর, উইলিয়াম হার্ভে মানবদেহের রক্ত সঞ্চালন পদ্ধতি আবিষ্কার করেছিলেন। প্রশ্ন, কোন প্রাণী কখনো মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে না? উত্তর, কুকুর কখনো মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে না। প্রশ্ন, কোন প্রাণী বাড়িতে থাকলে হৃদরোগের ঝুঁকি কমে? উত্তর, বেশ কিছু গবেষণায় দেখা গেছে বাড়িতে বিড়াল পুষলে সেই বাড়ির সকলের হৃদরোগের ঝুঁকি কমে। প্রশ্ন, দুধের সাথে কে মিশিয়ে খেলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? উত্তর, দুধের সাথে কেশর মিশিয়ে খেলে গায়ের রং দ্রুত ফর্সা হয়। প্রশ্ন, পৃথিবীর একমাত্র কোন দেশে কান ছাড়া খরগোশের জন্ম হয়? উত্তর, পৃথিবীর মধ্যে একমাত্র জাপান দেশে কান ছাড়া খরগোশের জন্ম হয়। প্রশ্ন, ভারতে কোন রক্তের গ্রুপের মানুষের সংখ্যা সব থেকে বেশি? উত্তর, ভারতে ও পজিটিভ রক্তের গ্রুপের মানুষের সংখ্যা সবথেকে বেশি। বন্ধু, তোমার রক্তের গ্রুপের নামটি জানা থাকলে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, টিফিনে ঘুগনি মুড়ি খেলে কি হয়? উত্তর, ঘুগনি মুড়ি টিফিন হিসেবে খাওয়া মোটামুটি ভালো, তবে পরিমাণ এর দিকে খেয়াল রাখা উচিত, কারণ বেশি খেলে ওজন বাড়তে পারে এবং রক্তে শর্করার মাত্রা বাড়তে পারে। প্রশ্ন, কিভাবে ঘুমালে হজম শক্তি বাড়ে? উত্তর, ডান দিকে কাত হয়ে ঘুমালে হজম শক্তি বাড়ে ও ঘুম ভালো হয়। প্রশ্ন, শরীরে বেশি তিল থাকলে কি হয়? উত্তর, শরীরে বেশি তিল থাকলে বয়সের ছাপ পড়ার গতি কমে যায় এবং হাড় তুলনামূলকভাবে শক্ত হয়। প্রশ্ন, রাতে আলু খেলে কি হয়? উত্তর, শরীরের সঠিক পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম আপনার শরীরকে ভারসাম্য ও আরাম প্রদান করে, যার ফলে স্নায়ু শান্ত হয় ও নিশ্চিন্তে ঘুমানো যায়। প্রশ্ন, দুধ দিয়ে ভাত খেলে কি হয়? উত্তর, দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, প্রোটিন এবং ভিটামিন রয়েছে। এই পুষ্টি উপাদানগুলি শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুধ দিয়ে ভাত খেলে শরীরের হাড়, দাঁত, পেশি এবং স্নায়ু মজবুত হয়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।